ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনই অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। গণতন্ত্র শক্তিশালী করে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। সকালে Kuala Lumpur এ মালয়েশিয়া জাতীয় বিশ্ববিদ্যালয় UKM এর বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। পরে বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেন অধ্যাপক ইউনূস।
বুধবার সকালে মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পৌঁছালে অধ্যাপক ইউনূসকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। এ সময় প্রধান উপদেষ্টাকে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়।
From starting microfinance to promoting social business, to women in a village next door to my campus, will keep getting the same result.
পরে বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বিশেষ সমাবর্তনে বক্তব্য রাখেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা এবং অর্থনীতিকে শক্তিশালী করাই সরকারের লক্ষ্য বলেন তিনি।
Values will guide you to where we want to go. A detailed plan and a strong determination to move forward,
আমরা এক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছি, যেখানে শাসন ব্যবস্থা হবে ন্যায়সঙ্গত, অর্থনীতি অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিটি মানুষ সফল হওয়ার সমান সুযোগ পাবে।
to build a stronger, resilient Bangladesh. We need big changes in our economy.
আমাদের সরকারের মূল লক্ষ্য হল শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা।
This includes supporting entrepreneurs,
আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ক্ষমতা তার প্রকৃত মালিক মানুষের হাতে ফিরিয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞ।
turning everybody into entrepreneurs, investing more in education and technology, and working closely with our international and our regional partners, such as our dear friend, Malaysia.
এ লক্ষ্যে আমাদের প্রধান অগ্রাধিকার হল সংস্কার।
Communities, not just families.
প্রধান উপদেষ্টা বলেন, এরই মধ্যে নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। ফেব্রুয়ারিতে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনই বর্তমানে বড় চ্যালেঞ্জ।
For her potential.
বাংলাদেশে বিদ্যমান বিভিন্ন সমস্যার সমাধানে Malaysia সরকারের সহযোগিতাও চান তিনি।
Ideas, your creativity, and your sense of responsibility will shape the future. We are also working hard to hold a free, fair, and transparent election.
আমরা আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে একটি স্বাধীন, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছি, যাতে জনগণের প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হতে পারেন।
Date is announced. It will be held in February next year, so that power is handed over to the true representatives of the people. Years, many areas, trade, education, innovation, and people-to-people connections.
পরে UKM বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সম্মানসূচক doctorate ডিগ্রির সনদ নেন অধ্যাপক ইউনূস।
This shows how much we can achieve when we work together.
এর আগে সকালে Kuala Lumpur এ হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ওয়াইবি ফাদলিনা সিদেক ও ফোরাম এশিয়ার chairman Gerald Joseph. Nure Jannat, Independent News.